এটা ভেক্টরের one of the toughest problem. তুমি যেটা সলভ করতে পারো, তুমি নিজেকে অনেক ভালো প্রবলেম সলভার বলতে পারো এবং অনেক ভালো তুমি ত্রিকোণমিতি বলছো সেটা বলতে পারো, কারণ এখানে ত্রিকোণমিতির অনেক জ্ঞান লাগবে, অনেক বলতে কিছুটা জ্ঞান লাগবে এবং তোমাকে ইকুয়েশন সলভ করা জানতে হবে, তাহলে এনাফ। কথা ক্লিয়ার? তো ফার্স্ট তুমি ট্রাই করো এবং দেখো তুমি কত ভালো প্রবলেম সলভার, দেন আমরা দেখবো এটা কিভাবে সলভ করা যায়। ওকে, এবং অ্যাপ্রোচ ডিফারেন্ট হতে পারে, সলিউশন সেম আসবে। অ্যাপ্রোচ ডিফারেন্ট হতে পারে বাট সলিউশন সেম আসবে। ওকে, এবং আরেকটা বিষয় তুমি নোটিস করবা যে তুমি রেগুলার কতগুলো প্রবলেম সলভ করছো এবং ভ্যারাইটিস প্রবলেম সলভ করছো, মানে একই ধাঁচের প্রবলেম সলভ করবে না, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রবলেম সলভ করবা, র্যান্ডমলি সলভ করবা, এটা তোমাকে আরো এনহ্যান্স করবে। কথা ক্লিয়ার? ওকে, চলো আমরা প্রবলেমটা দেখি। আশা করি তুমি ট্রাই করছো। সো এখানে প্রবলেমটা বলছে সমমানের দুটো ভেক্টর আছে, জরুরি বিষয় কথাটা এটা, যে দুটো ভেক্টর আছে যাদের মান কেমন সমান। আচ্ছা, তো আমরা একটা পিকচার ড্র করি, ধরি এটা একটা ভেক্টর এবং আর একটা ভেক্টর এটা, এবং তাদের দুটার মান সেম। তো আমরা ধরলাম যে দুটো ভেক্টর পি, পি মানের একটা ভেক্টর যাদের যারা দুইটা ডিফারেন্ট, দেখো এখানে কিন্তু মান সমান বলছে, ভেক্টর সমান না, মান সমান, তাহলে দুইটা ভেক্টরের মান পি বা দিক ডিফারেন্ট, এবং এদের মধ্যবর্তী কোণ কত ওরা বলে দিছে, মধ্যবর্তী কোণ থেটা বলে দিছে। এখন যে কোনো একটি ভেক্টরের মানকে অর্ধেক করলে, ওকে, ধরো আমাদের পি ভেক্টর পির জায়গায় থাকুক, এই ভেক্টরটা পি ভেক্টর থাকলে হয়তো একটু সাইজে বড় দেখা যাচ্ছে, বাট সেম সাইজ, কিন্তু যে কোনো আর একটি, ধরো আমরা এটার মানকে কি করলাম অর্ধেক করে দিলাম, মান অর্ধেক করার অর্থ কি দৈর্ঘ্য অর্ধেক হয়ে যাবে, ধরো সেই পি বাই টু, এটা তোমার পি বাই টু করলে লব্ধি ভেক্টর, তাহলে আগেরটা লব্ধি কোন দিকে ছিল, আমরা যদি সাদা কালার ইউজ করি, ধরলাম আর আগেরটা লব্ধি এই দিক বরাবর কর্ণ, তো এই ছিল লব্ধি ভেক্টর। বলতে করলে লব্ধি ভেক্টর কোন অবস্থায়, পরের অবস্থায়, যখন একটি ভেক্টরের মানকে অর্ধেক করা হচ্ছে তখন, তাহলে এই অবস্থায় যে লব্ধি ভেক্টরটা হবে সেটা হচ্ছে আর এই লব্ধি ভেক্টর ও অপর ভেক্টর, মানে যেটাকে তুমি অর্ধেক করেছো সেইটা বাদে যেটা আছে সেটা কি এটা, তাহলে লব্ধি ভেক্টর এবং অপর ভেক্টর, তাহলে এদের দুইজনের মধ্যবর্তী কোণ অর্ধেক হয়ে যায়। তার মানে আগে যদি এই জায়গায় কোণ আলফা থাকতো তাহলে এখানে অবশ্যই কোণ হবে আলফা বাই টু। যদি এমন সিচুয়েশন হয় তবে তোমাকে বলছে থিটার মান বের করো, তবে তোমাকে বলছে থিটা এর মান বের করো। তুমি কিভাবে সলভ করো প্রশ্নটা, তোমার অ্যাপ্রোচ কি হবে?
দেখো প্রথম কথা, এখানে রেজাল্টেন্ট, এখানে রেজাল্টেন্ট আর এখানকার রেজাল্টেন্ট, মানে লব্ধি ভেক্টরের মান কত আমাদের এনে কোনো কথা বলা নাই। তাহলে আমি লব্ধি ভেক্টরের মান সেম বা ডিফারেন্ট কোনো কিছু বলতে পারবো না। সো আমার এটা নিয়ে কাজ করা উচিত হবে না। নর্মালি আর এর মান ডিফারেন্ট হওয়া উচিত, তো আমরা আর আর ধরলাম একটা আর প্রাইম করলাম। প্রথম কথা গেল। এই যে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ থেটা, এটা কিন্তু চেঞ্জ করিনি, তাহলে এদের মধ্যবর্তী কোণ থেটাই আছে, কারণ এখানে কোনো কথা বলা নাই যে থেটা কি হবে, জাস্ট বলা আছে আলফার মান অর্ধেক হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই ভেক্টরের লব্ধি ভেক্টরের মান এবং দিক বের করা শিখছিলাম, এবং এখানে মান সম্পর্কে কোনো কথা বলা নাই, জাস্ট কথা বলা আছে কি দিক সম্পর্কে। তাহলে আমরা এখানে অ্যাপ্রোচ করব দিক নিয়ে, কারণ যেহেতু মান নিয়ে আমার কোনো কথাই বলা নেই, তাহলে আমরা কাজ করবো কি নিয়ে, দিক নিয়ে। তো দিক বলতে কি, নর্মাল কোনো একটা ভেক্টর আলফা অ্যাঙ্গেল করেছে কার সাথে, পি এর সাথে, তাহলে যার সাথে অ্যাঙ্গেল করে সে নিচে সিঙ্গেল থাকে, পি প্লাস বাকি ভেক্টরটা কি পি, টেন মানে কি সাইন বাই কস, এবং অবশ্যই এটা কার সাথে কস, পির সাথে, পি কস। ভেক্টর তার মধ্যবর্তী কোণ কি থেটা, তাহলে P sine theta by P cos theta. এবং এই কেসের ক্ষেত্রে পরের কেসে আমরা যদি একটা ডিফারেন্ট কালি নিয়েছি মেবি, হ্যাঁ আমরা একটা সাদা দিয়ে দেখাই। পরের কেসে অর্থাৎ এটা হচ্ছে সি অন, এটা হচ্ছে সি টু, আমরা এখানে সি অন হিসাব করছি, এখানে সি টু হিসাব করছি। আমাদের এত ফর্মালি লেখার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এখন শিখছি। সো ট্যান এখানে কোণ কত, এখানে কোণ হচ্ছে ট্যান আলফা বাই টু, তো আমরা লিখলাম ট্যান আলফা বাই টু সমান কার সাথে অ্যাঙ্গেল, পি এর সাথে অ্যাঙ্গেল, পি নিচে সিঙ্গেল, বাকি ভেক্টর কি হবে P by two sine theta মানে অপর ভেক্টরটা প্লাস নিচে হবে P by two cos theta, কারণ ট্যান মানে কি সাইন বাই কস, শেষ। এখন এই দুইটা সমীকরণ ইউজ করে আমার থেটা এর মান বের করতে হবে। চলো আমরা ট্রাই করি। এটাকে আমরা চলো একটু সিম্পলিফাই করি, আমরা যেটা সিম্পলিফাই করব। এখানে দেখো উপর পি আছে, নিচে এখানেও পি আছে, এখানেও পি আছে, পি কে কি করা যায়, কমন নেওয়া যায়। এবং একটা মজার বিষয় বলি, তুমি এটা যদি ক্যালকুলেশন করো, মানে আমরা কিছুদিন পরে একটা প্রবলেম সলভ করবো যেখানে তোমাকে বলবে আলফা সমান থেটা বাই টু হবে, আলফা সমান থেটা বাই টু, এটা প্রমাণ করতে বলবে। আমরা দেখবো সামনে কখনো কোনো একদিন দেখবো, আপাতত রিল্যাক্স থাকি। তাহলে পি যদি নিচ থেকে কমন নেই তাহলে কি হবে, ওয়ান প্লাস কস থেটা, উপরে থাকবে পি সাইন থেটা। এখন পি পি কাটা, কি থাকে, থাকে হচ্ছে sine theta divided by one plus cos theta. Very good. এবার চলো আমরা এই পাশে একটু হিসাব করি, এটা কার মান পেলাম, এটা মান পেলাম হচ্ছে ট্যান আলফা। একইভাবে এই পাশে যদি একটু হিসাব করি, উপরে কি যাচ্ছে কমন যাচ্ছে, পি কমন যাচ্ছে, তাহলে কি থাকে সাইন থেটা বাই টু থাকে। এখন এই থেটা বাই টু না থাকে হচ্ছে সাইন থেটা ভাগ দুই। একইভাবে তুমি যদি নিচে হিসাব করো, নিচে কি হয়, দুই লসাগু করা যায়, দুই লসাগু করলে কি হয়, তোমাকে পি কমন নিয়েও নিতে পারো, তোমার ইচ্ছা, দুই পি আগে কমন নাও, পি কমন নিলে কি দেখো ওয়ান প্লাস কস থেটা ভাগ টু। এখন তুমি কি করতে পারো, পি পি কাটা, পি পি কাটা দিলে কি থাকে, উপরে থাকে সাইন থেটা বাই টু, নিচে থাকে one plus cos theta by two. নিচে আমরা কস থেটা বাই টু এটাকে লসাগু করতে পারি, নিচেটাকে যদি লসাগু করি তাহলে সে টু লসাগু, এই দুই একের সাথে গুণ হবে, তাহলে দুই এককে দুই প্লাস কস থেটা, উপরে আসছে কি সাইন থেটা ভাগ দুই। তুমি জানো আশা করি যে আমরা চাইলে এই দুই এবং এই দুই কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে কি থাকে, কাটাকাটি করলে আমার এই লাইনটা লিখছি, আর একটা কালি ইউজ করে তাহলে যেন হ্যাঁ হুম কোনটা ইউজ করে এটা করি। আমরা ওই ওই জায়গা থেকে এই জায়গা থেকে কি পাচ্ছি, টেন আলফা বাই টু সমান উপরে থাকছে সাইন থেটা, নিচে থাকছে টু প্লাস কস থেটা। এখন এই দুইটা ইকুয়েশন আমাদের সলভ করতে হবে, সলভ করে থেটার মান বের করতে হবে। এবার তোমার ত্রিকোণমিতির জ্ঞান কাজে লাগবে। এখন তুমি তোমার জ্ঞানকে ইউজ করো, তুমি কিভাবে ইউজ করতে যাচ্ছ তোমার ইচ্ছা, ট্রাই করো যদি ত্রিকোণমিতি পড়ে থাকো, আর না হলে চলো আমরা দেখি কিভাবে করতে পারি। এর জন্য তোমার একটা ছোট্ট সূত্র জানা লাগবে, কারণ দেখো এখানে রিলেশন কার কার মধ্যে, আলফা এবং আলফা বাই টু এর মধ্যে। আলফা এবং আলফা বাই টু এর মধ্যে যদি রিলেশনটা আমরা দেখতে যাই, এই আলফাকে আমরা চাইলে কি লিখতে পারি, আলফাকে আমরা চাইলে কি লিখতে পারি আলফা বাই টু, তাহলে আলফা বাই টু সাথে মেলছে, আর কি করতে পারি, দুই গুণ করে দিতে পারি, alpha by two into two. এটা কার সাথে আছে, এটা টেনের সাথে আছে। তাহলে আমরা এটা দেখো অনেক সময় ট্যান টু থেটার মতন সূত্র পড়ছে, tan two into some tan angle. তো ট্যান টু থেটার একটা সূত্র তোমাদের পড়বা ভবিষ্যতে যদি ত্রিকোণমিতি না পড়ে থাকো, সেটা হচ্ছে two tan theta divided by one minus tan square theta. খুবই সিম্পল। তাহলে আমরা যদি এই ফর্মুলাটাই এই ফর্মুলাটাই এই যে যেটা দেখতে পাচ্ছ, এই ফর্মুলাটাই আমরা হচ্ছে কি বলে ট্যান টু থেটার সূত্র ইউজ করি, তাহলে আমাদের অঙ্ক অনেকটা ইজিয়ার হবে সলভ করা। তো আমরা ইউজ করি, তো আমরা ট্যান আলফাকে কি লিখতে পারি, আমরা ট্যান আলফাকে লিখতে পারি tan two into alpha by two. Alpha by two ফর্মে কেন নিয়ে আসছি, কারণ আমার এর সাথে রিলেভেন্ট বানাইতে হবে, যেন আমি মানটা বসাইতে পারি। সমান কি লিখতে পারি, টু Tan al two tan theta divided by one minus tan square theta. এখানে তাহলে সূত্র হবে কি, টু থাকলে ট্যান থেটা থাকবে, থেটা বলতে কি এনে আলফা বাই টু, তাহলে ট্যান আলফা বাই টু, নিচেই one minus tan square alpha by two, তাহলে হবে কি tan square alpha by two. এই যে কারণ থেটা থেকে কি বসবে, থেটা থেকে আলফা বাই টু বসবে। Very good. এবার তোমার কাজ হবে কি, কাজ হবে কি বলো? তুমি বলতে পারো ভাই এই দুইটাই যদি থাকাও তো না থাকাও তা, এটা আসলে কি, এটা আসলে এটাই, এই tan two alpha by two, two two কাটা গেলে কি আলফা থাকে না, তাহলে এই জায়গায় এই মানটা বসিয়ে দিতে পারি, দিতে পারি। তাহলে লেখা যায় sine theta divided by one plus cos theta equal কি থাকে, উপরে কি আছে টু, ফোনটা সাইলেন্ট করি, টু ট্যান আলফা, ট্যান আলফার মান কত, sorry tan alpha by two, tan alpha by two এর মান কত, এর মান হচ্ছে sine theta divided by two plus cos theta, তোমাদের এখানে হবে two plus cos theta divided by নিচে আসবে কি one minus tan square alpha by two, alpha by two মানে কি ট্যান আলফা বাই টু মানে কি sine theta by sine theta divided by two plus cos theta তার হোল স্কোয়ার। লিখতে পারি, খুবই সহজ। এবং তুমি যদি এবার খেয়াল করো যেটা কি করতে পারো, স্কোয়ার করতে পারো, উপরেটা লসাগু করতে পারো, তো উপরে লসাগু করা লাগছে না কারণ দুই গুণ আকারে টু সাইন থেটা থাকে। তো আমাদের এখন জাস্ট সিম্পলিফাই করতে হবে, কারণ আমাদের সমীকরণ শুধু থেটা ছাড়া কেউ নাই, থেটা ছাড়া যেহেতু কেউ নাই আমি খুবই সহজে এই সলিউশন বের করতে পারবো আশা করি। সেখানে আমি দেখতে পাচ্ছি এই সাইন থেটা এই সাইন থেটা তাহলে কাটা যায়, সাইন থেটা সাইন থেটা কাটা চাইলে কাটা যায়, তুমি তো চাইলে পরেও কাটাকাটি করতে পারো, অনেক কিছু করো। আচ্ছা আমরা কাটা দিলাম, না দিলাম যাও পরে দিন। আমরা এই রাইট হ্যান্ড সাইডটা সিম্পলিফাই করি, sine theta divided by one plus cos theta থাকতে পারছে। রাইট সাইডে কি থাকছে, রাইট সাইডে থাকছে হচ্ছে twice sine theta divided by two plus cos theta, এই দুই সাইন থিটা গুণ দিলাম, নিচে হচ্ছে সূত্র যাবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে, এই স্কোয়ারটা এর মাথায় যাবে, স্কোয়ারটা এর মাথায় আসবে, তাহলে হবে হচ্ছে sine square theta divided by two plus cos theta whole square. এটা একটু সুন্দর করে লিখি। নিচে আমরা পরের পেজে যাই, আমার সূত্র কি ছিল? Sine theta divided by one plus cos theta, one plus cos theta সমান কি লেখা থেকে যায়? উপরে ছিল হচ্ছে আমাদের two sine theta divided by two plus cos theta, নিচে কি ছিল? নিচে ছিল ওয়ান মাইনাস, উপরে ছিল হচ্ছে সাইন স্কোয়ার থেটা, নিচে কি ছিল? নিচে ছিল হচ্ছে two plus cos square theta, two plus cos square theta তার হোল স্কোয়ার। এই যে দেখো এই লাইন, এই যে two plus cos theta whole square. তাহলে আমরা একবার সূত্রের মান বসাই দিই, অর্থাৎ আমরা A plus B whole square সূত্রটা ব্যবহার করি। তুমি তো জানো A plus B whole square সূত্র বল। এ স্কোয়ার মানে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত? Four plus two A B মানে two into two into cos theta মানে four cos theta plus cos square theta. এবার নিচে কি করতে পারি আমরা? এই নিচের পার্টটাকে আমরা লসাগু ফর্মে নিয়ে আসলে আমরা একে সরলীকরণ করতে পারবো। যদি নিচের পার্টটা আমরা এখানে যা বসছে এখানে তাই বলবো, আমি বারবার লেখার দরকার সেগুলো। তো নিচে কি four plus four cos theta plus cos square theta, then এখানে এটা কি হবে? একের সাথে গুণ হবে, একের সাথে গুণ হলে কি হয়? Four plus four cos theta plus cos square theta minus sine square theta. এইটা বুঝতে গেল, তুমি আশা করি এগুলো জানো। ওকে, এবার উপরে কি ছিল? উপরে ছিল হচ্ছে two sine theta divided by two plus cos theta. তুমি কি করতে পারো? উপরেরটার সাথে উপরের সাথে গুণ করতে পারো, নিচেরটার সাথে নিচেরটা গুণ করতে পারো। অর্থাৎ এটার সাথে এটা গুণ হবে, তুমি জানো এটার সাথে এটা কেন গুণ হয়, আর এটার সাথে এটা গুণ হবে। যদি গুণ করো, এটা আছে কি sine theta divided by one plus cos theta সমান, যদি গুণ করা হয় উপরে থাকছে টু সাইন থেটা, তার সাথে আসবে four plus four cos theta. এটাকে আমরা সিম্পলি কি লিখতে পারি? আগে লাইন লিখতে পারি two plus cos theta whole square, এটা লিখতে পারি, তাই কোনো সমস্যা নেই। একইভাবে নিচে আমরা কি লিখতে পারি এই লাইনে?
ওখানে আছে টু প্লাস, আমি তো লেখার কারণ আছে, তোমাকে যাতে বলছি যে এটাকে আমি কাটা করে দেবো, এই জন্য এমন করলাম। ইনটু এটা কি কে গুণাকারে থাকবে, এই লাইনটা গুণাকারে থাকবে, এই যে এটা লিখলাম, তারপরে এটা লিখলাম, four plus four cos theta plus cos square theta minus sine square theta. Next আমরা কি লিখতে পারি, একে একে কাটা, তাহলে উপরে একটা থাকে, এই সাইন এই সাইন কাটা, থাকে ওয়ান ভাগ ওয়ান প্লাস কস থেটা সমান উপরে থাকে টু, নিচে থাকে না টু ইন্টু, যেহেতু দুটো কাটা গেছে, দুটো থেকে একটা কাটা গেছে আর একটা থাকবে two into two plus cos theta, নিচে থাকে হচ্ছে four plus four cos theta minus cos square theta minus sorry plus four cos, কি ভুল ভাল লিখছি, four cos theta, four plus four cos theta plus simply cos square theta minus sine square theta. দেওয়ার আগে গুণ করে এটা এমনি গুণ হবে, এটা এমনি গুণ হবে, যদি গুণ করে তাহলে কি থাকে four plus four cos theta plus cos square theta minus sine square theta সমান টু, আচ্ছা আমি সাজিয়ে লিখি পরে ভাঙাবো, ওয়ান প্লাস কস থেটা এর সাথে গুণ হবে two into two plus cos theta. এটাতে আমি গুণ করে দিতাম দুইয়ের সাথে, তাহলে এখানে কি হতো জাস্ট সিম্পলি দুই দুগুণই চার হতো, প্লাস টু কস থেটা হতো, এই যে দুই দুগুণই চার আর দুই সাথে কস থেটা গুণ করে টু কস থেটা। এবার এটা গুণ করে দাও, এক সাথে ফোর গুণ করলে কত হয় ফোর একটি ফোর, এক সাথে দিয়ে গুণ করলে কত হয় প্লাস টু কস থেটা, চার সাথে কস থেটা গুণ করলে কি হয় four cos theta, plus cos এর সাথে টু কস থেটা গুণ করলে কি হয় plus two cos square theta. পেয়ে গেলাম। এবার সবগুলো মান এক জায়গায় এক পাশে নিয়ে আসি, সবগুলোকে যদি এক পাশে নিয়ে আসি তাহলে কি থাকে, এই পাশে অলরেডি আছে four plus four cos theta plus cos square theta minus sine square theta, এই প্লাস ফোর বেশি ছিল মাইনাস ফোর, এই প্লাস টু কস থেটা বেশি ছিল মাইনাস টু। আমরা এখানে হিসেব করে নিই, দুই কস থেটা আর চার কস থেটা মোট কয়টা কস থেটা, ছয়টা কস থেটা, তাহলে মাইনাস সিক্স কস থেটা, এই প্লাস টু কস স্কোয়ার থেটাকে এই পাশে নিয়ে আসলে minus two cos square theta সমান জিরো। এখন আমি দেখতে পাচ্ছি যে এখানে প্লাস ফোর মাইনাস ফোর কাটা, এখানে আছে চারটে কস থেটা প্লাস, এটা হচ্ছে মাইনাস ছয়টা কস থেটা, তাহলে মাইনাস টু কস থেটা।
দেন এখানে আছে cos square theta একটা, এখানে আছে minus two cos square theta, তাহলে মাইনাস cos square theta, এখানে আছে minus sine square theta equal zero. Then আমরা কি করতে পারি, এই দুইটা মানকে যদি রাইট সাইডে নিয়ে যাই তাহলে দেখো দুটো প্লাস হয়ে যাচ্ছে, অথবা আমরা এটা চিন্তা করতে পারি এখানে মাইনাস কমন নিতে পারি, এখান থেকে যদি মাইনাসটা কমন নেই, মাইনাসটা যদি মাইনাস ওয়ান কমন নিই এইভাবে বলতে পারো, বা মাইনাস ওয়ান গুণ করে দাও তা বলতে পারো। যদি মাইনাস কমন নিই তাহলে হবে কি এ প্লাস হয়ে যাবে, তুমি জানো মাইনাস কমন নিলে কি হয়ে যায়, প্লাস হয়ে যাবে, যেটা রেখে চিহ্ন কি থাকবে প্লাস। আর তুমি জানো sine square theta plus cos square থিটার মান কত, one. Sine square theta plus cos square থিটার মান কত, ওয়ান। তো তুমি লিখতে পারো মাইনাস টু কস থেটা সমান বা মাইনাস ওয়ান সমান জিরো, পরে মাইনাস ওয়ানকে বেশি নিয়ে যাও, আমরা এই জায়গায় লিখি মাইনাস টু কস থেটা সমান সমান ওয়ান, পরবর্তীতে কস থেটা সমান সমান মাইনাস টু বেশি নিয়ে যাও মাইনাস হাফ হয়, মাইনাস হাফ হয়, আর কস কত ডিগ্রি মান মাইনাস হাফ তোমার মুখস্থ থাকা উচিত, কস একশো বিশ ডিগ্রি মান মাইনাস হাফ, থিটা সমান সমান একশো বিশ ডিগ্রি। তুমি চাইলে এটা ক্যালকুলেটারে বের করতে পারো কস ইনভার্স থিটা সমান সমান কস ইনভার্স হাফ, তুমি যদি মাইনাস দিলে একশো বিশ পাবা, অথবা তুমি যদি ত্রিকোণমিতির নলেজ কাজে লাগাইতে চাও এটা করতে পারো, কোনো সমস্যা নেই। কথা ক্লিয়ার? ওকে, তো আমাদের ডিসকাশন এই পর্যন্ত ছিল। প্রবলেমটা খুব বেশি ইজি আর না, কিন্তু দেখে তোমার কাছে ইজি লাগতে পারে, but it is not easy, তোমাকে প্র্যাকটিস করতে হবে অনেকবার, দেন তুমি এটা ফিল করতে পারবে। তো আশা করি তুমি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।